তাহলে বন্ধুরা, এই সেই বিগ সাইজের মাছ এ নিয়ে বাড়ি চলে এসেছি, বটি নিয়ে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিশন চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমরা চলে এসেছি এই চারজন। তো আজকে বনমালী খালে জাল টানতে এসেছি আমরা। আমাদের আরও সঙ্গী সাথীরা আছে, তারা নৌকা নিয়ে জাল নিয়ে ওপারে চলে গেছে, আর আমরাও এখনই চলে যাব, যে মাছ ধরবো। আর প্রচুর মাছ আজকে হতে চলেছে, আপনারাও থাকুন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন।
না, আমারে বললো যে না আমি তো জানি না, পরে পূর্ণ আমারে বললো যে ওরা শুনেছে।
নৌকো নিয়ে কিন্তু সবাই পাড়ি দিয়েছে ওপারের উদ্দেশ্যে। এখন ওপারে দেখি কি মাছ হয়। আচ্ছা, কোন দিকে টানা হবে?
আজকে বনমালী খালের ওই পাশের পাটটা কি বলছো, দেখা যাচ্ছে এবার?
তোমাকে দেখা যাচ্ছে না, ভূত ভূত মনে হচ্ছে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
আজকে বনমালী খালের ওই পাশের যে পাটটা আছে, ওই পাটটায় জাল টেনে ওখানে বেড দেওয়া হবে,
হ্যাঁ সঞ্জিত দা, কি খবর?
এবং সেটা প্রথমবার, আরো দ্বিতীয়বারও হবে।
আমি প্রথমবার এসেছি, দেখি কোথায় কিভাবে কি হচ্ছে।
তুমি তো আসোনি, তুমি মিস করেছো অনেক কিছু।
চলো কোথায়?
তো চলো দেখা যাক, ওপারে যাবো নাকি আমরা?
চলো আমরা ওপার যাই।
চলো। সঞ্জিত দা নেমে গেছো?
এটা গেছে নাকি?
ভিতরে আছে
না না, আমি ধরবো না, আমি ধরবো না।
মাছ কই?
মাছে 6 লাখ হয়ে গেছে। কাতলা মোচা, বড় বড় কাতলা সাইজ, সেই সাইজ। প্রচুর লাফালাফি শুরু করে মাছ,
তোমারটা উঠে দেবা
প্রচুর মাছ, প্রচুর মাছ।
একটু জলে, একটু জলে আসো।
এই সিলভার কাপ কোথায় গেল? ও চলে গেছে। এর ভিতর ছিল তো দুটো, একটা ছিল বেরিয়ে গেছে।
ওরা আছে, আমি দেখেছি একটা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাছ ধরেছে নৌকোর উপরে। কত বড়, কত বড় হবে? 3.5 কিলো 4 কিলো, তাই তো? নৌকোর উপরে, তাই তো? তো দেখতে পাচ্ছ বড়, এই যে বড় সিলভার কাপ নৌকোর উপরে লাফ দিয়ে উঠেছে। তো চলো সঙ্গে থাকো, আরো হয়তো ওরকম বড় বড় মাছ লাফাবে। তো জাল তোলা এই যে আমাদের শেষের পথে, এই যে জাল তোলা হচ্ছে।
আর এদিকে মোচা হাতে করে উঠে
মোচা মাছ হবে এবার,
প্রচুর হবে, প্রচুর।
এই যে দেখতে পাচ্ছ।
কিন্তু কোথায় যাবে দেখি, এদিকে দেখি ছেড়ে দিবি কেন?
কোথায় যাবে এইবার? সিলভার কাপ আছে,
সুমন পায়রা সাদা
পায়রা চাঁদা ঘেরের।
মাছ ঘেরে। ভেট মাছ তো ধরো, ভেটকি মাছ। মশা জলে দেবো দাদু?
কই?
ওই ওই ভেটকিটা ভেটকি। আচ্ছা আচ্ছা,
এটা মির্গে মাছ, দেখি সাইজ দেখেছিস মৃগেল?
হ্যাঁ ভালো বড় তো, ক কিলো হবে?
এটা 1 কিলো 200-250 গ্রাম হবে।
আর এদিকে দেখতে পাচ্ছ যে জালের ভিতরে প্রচুর মাছ।
2.5 কিলো।
কই?
ওই তো
কি দেখেছিস? উল্টো ভেটকি,
মৃগেল দেখি নাই।
ভেটকি মাছও আছে এর মধ্যে।
আর ওই যে মৃগেল।
কোথায় জালে দিয়ে দিবি।
এই যে 4.5 কিলো মোচা,
কিন্তু আমাদের সিলভার কাপ কই? বড় বড় সিলভার কাপ,
এই যে মোচা মোচা বাইরে ফেলে দিবি আমার।
প্রচুর মাছ।
কটা রেখেছি কিন্তু, দুটো তিনটে রেখেছি। ছেড়ে দাও, ছেড়ে দাও। ও 5-6টা হলেই কে নেবে। তাহলে বন্ধুরা আজকে দেখলেন বিরাট মাছ ধরলাম আমরা, আনন্দ করলাম খুব। আর এই যে ট্রফি পেলাম দুজনে দুটো, এই নিয়ে এবার বাড়ির দিকে যাব। মাছের সাইজ 5 কিলো আর এটা 3.5 কিলো, এরকম বড় বড় সাইজের মাছ। সিলভার কাপ বিরাট বড়।
অসিদ্ধ তুমি তো কি ধরে রাখতে পারছো এক হাতে?
না না, আমি ধরে রাখতে পারছি না।
কষ্ট হচ্ছে আমার।
আর এটাও তো সব থেকে বড়, মৈত্রের মামার ধারে যেটা আছে সেটা সব থেকে বড়, একদম বিশাল বড় সিলভার কাপ, দেখা যায় না এত বড় সিলভার কাপ।
হ্যাঁ, বিরাট বড়, বিরাট বড়। তাহলে বন্ধুরা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, আর মনে করে আচ্ছা, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা অবশ্যই করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন।
তাহলে বন্ধুরা এই সেই বিগ সাইজের মাছ এ নিয়ে বাড়ি চলে এসেছি, বটি নিয়ে বসে গেছি। এর মাছটা আমরা কেটে নেব, তো আপনারা দেখতে থাকুন। মাছ টাছ কেটে নিই। কেটে দিয়েছ? কাটতে দাও। মাথাটা আলাদা করে ফেলেছি সবে কেটে, এবারে পিস করবো।
এবার এইটা কাটবে।
হ্যাঁ, এত বড় প্রিয়মও জানে, প্রিয়মও জানে। এই মাথাটা আলাদা করার পর এইবার মাছটাকে খন্ড খন্ড করে নেবো। বাবারে, এত বড় মাছ তো 5 কিলো ওয়েট।
কি সুন্দর কথা না বাবা।
এই দেখো, অল্প ডিম হয়ে যা, তেলও ভর্তি এতে।
ও
দাঁড়া বাবা, এই দেখো তুমি মাছ দেখো, দেখেছো কত বড়, তেলও হয়েছে আবার ডিম হয়েছে।
বাবা বাবা শোনো বাবা, এটা কি মাছ বাবা?
কেটে দাও তুমি। এই দেখুন, এর পেট দিয়ে বেরিয়েছে এই যে তেল, এদিকে ডিমও হয়েছে।
আর ওইটা ডিম, ওইটা ডিম,
হ্যাঁ ডিম, আর একটা তেলও হয়েছে আর ডিমও হয়েছে, প্রচুর পরিমাণে তেল আর ডিম।
আর মেটে ওটা, তাই না বাবা?
হ্যাঁ না কেটে দাও, ফেটে চলে যাচ্ছে, তাও কাটলো না। এই মাথা
এখানে ঘিলুটা থাকবে।
সব ছিঁড়ে বুড়ে বেরিয়ে গেছে। মাছ কত, এই মাথা কেটে ফেলেছি, মাছ এই এক ঝুড়ি। দেখো বন্ধুরা,
বন্ধুরা, এটা মাছটা খাওয়া হবে।
প্রিয়াম সবচেয়ে বেশি আনন্দ পেয়ে যায় মাছ কাটা দেখে। এদিকে এদিকে ক্যামেরাটা এদিকে দেখো, মাছের ঝুড়ি, পুরো মাছ কত পিস হয়েছে দেখো, এক ঝুড়ি একটা মাছ কেটে এক ঝুড়ি। মাথাটা ওই কেটে ফেলেছি,
আমার খুব আনন্দ হচ্ছে মাছের ঘিলুটা দেখে।
কেটে দাও।